হয়ে ওঠেন। কথা প্রসঙ্গে সেদিনকে আচার্যদেব একটা কথা বলছিলেন যে আমি মাঝে মাঝে বুঝতেই পারি না যে আমি কেমন করে চলছি, যেখানে যাচ্ছি হাজারো হাজারো মানুষ আসছে, তাদের সামনে ঠাকুরের দয়ার কথা বলছি, অথচ আমি বক্তা নই, আমার সেরকম কোনো অভিজ্ঞতা নাই, তিনি এমনভাবে বলছেন, অথচ কেমনভাবে কোথা থেকে কি কথা যে আসে আমি নিজে বুঝতে পারি না। মানুষ মুগ্ধ হয়, বুদ্ধ হয়, আনন্দ পায়, তৃপ্তি পায়, তাদের জীবনের কথা পায়, তাই মানুষ ছুটে আসে। আমরা বহুকাল ধরে আশ্রমে আছি, প্রায় বলতে বলতে পঞ্চাশটা বছর হতে গেল। নিত্য নূতনভাবে যেন প্রিয় পরমকে অনুভব করছি আচার্য পরম্পরার মধ্য দিয়ে। শ্রী শ্রী বরদার সান্নিধ্যেও ছিলাম, শ্রী শ্রী দাদার সান্নিধ্যে ছিলাম, বর্তমান আচার্যদেবের কাছেও আছে। মাঝে মাঝে অবাক বিস্ময়ে ভাবি যে এত বছর তার কাছে থেকেও প্রিয় পরমকে কিছুই যেন জানাই হয়নি। কারণ আচার্যদেব প্রিয় পরম সম্পর্কে তার ধারণাটা এত সহজ এবং সাবলীলভাবে আমাদের কাছে তুলে ধরছেন, ঠিক এমন করে আমরা কোনোদিন বিশ্লেষণ করি নাই, ঠিক এমনভাবে আমরা কোনোদিন প্রিয় পরমকে কাছে পাই নাই। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলছি, দেখেন আচার্যদেব বলছেন একদিন, বর্তমানে ঠাকুরবাড়ির বহু কাজ হয়েছে, রাস্তাঘাট সংস্কার হয়েছে, ঘরবাড়ির অনেক সংস্কার হয়েছে, আপনারা যারা গেছেন রিসেন্টলি তারা সবাই হয়তো দেখেছেন। বলছেন, জানেন আমি যখনই ঠাকুরবাড়িতে আসি ঠাকুরকে একটা নূতন রূপে আমি অনুভব করি। আমরা অবাক বিস্ময়ে তার দিকে তাকিয়ে আছি তিনি কেমন করে ঠাকুরকে অনুভব করেন। বলছেন, চিন্তা করে দেখুন তো, তিনি সাধু সন্ন্যাসীর মতো জটাজুটো কিছুই নেই তার, কোনো রঙিন পোশাক আশাক কিছুই তার নেই, সামান্য একটা ধুতি পরতেন, বেশিরভাগ সময় ঠাকুর খালি গায়ে বসে থাকতেন, ধবধবে সাদা পৈতেটা গলার মধ্যে ছিল।
আর সেই মানুষ তার কাছে ছুটে আসতো। দেশে বিদেশে কত সাহিত্যিক, কত মানবতাবাদী, কত বড় বড় সায়েন্টিস্ট, কত বড় বড় ডাক্তার, তারা ঠাকুরের কাছে ছুটে এসছে। ঠাকুর নির্বিবাদে তাদের সঙ্গে সহজভাবে কথা বলেছেন। প্রতিটি মানুষের জীবনের সমস্যাগুলো অতি সুন্দরভাবে পরম দয়াল উল্লেখ করেছেন। তারা তৃপ্ত হয়ে ফিরে গেছে ঠাকুরবাড়ি থেকে। আর আচার্যদেব বলছেন, সেই কথা যখন আমি ভাবি, ঠাকুর বাংলায় এসে ঠাকুরের দিকে যখন তাকাই যে এত বড় একটা বিছানা, সাদা ধবধবে টান টান করা একটা বিছানা, সেই বিছানার উপরে ঠাকুরের ঠাকুরের জীবন্ত বিগ্রহ এখন নেই। ঠাকুরের যে বিগ্রহ বসানো হয়েছে সেই বিগ্রহের দিকে তিনি তাকাচ্ছেন কেমন করে দেখেন, আমাদের দৃষ্টিভঙ্গিটা কেমন করে তিনি পাল্টে দিয়েছেন। বলছেন সমস্ত ঠাকুর ঘরটা যেন উদ্ভাসিত হয়ে ওঠে, ভরপুর হয়ে ওঠে। প্রিয় পরম সেই বিছানার উপরে বসে সমস্ত জগৎটাকে যেন দেখছেন। এই যে দৃষ্টিভঙ্গিটা, এই দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আচার্যদেবের। তার দৃষ্টিতে আমরা দেখার চেষ্টা করছি তিনি কেমন করে ঠাকুরকে দেখেন, তিনি কেমন করে ঠাকুরকে ভাবেন। বলছে আমার জীবনে আমি জানি ঠাকুর ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। আমার স্ত্রী, পুত্র, কন্যা যে যাইয়া থাকুক, যত আপন জনই থাকুক না কেন, আমার কাছে সর্বোত্তম হচ্ছেন আমার পরম দয়াল, আমার প্রিয় পরম। তার জীবনচর্যাটাই এইটাই। তিনি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটি ভক্ত সেবকদের তিনি বারবার বলে দিচ্ছেন এই কথাটাই যে সেই প্রিয় পরমকে ভালোবাসুন, নিজের জীবনটাকে রাঙিয়ে ফেলুন পরম পিতার দয়ায়, যাতে আপনাকে দেখে, আপনার জীবন চলনা দেখে, আপনার চলন চরিত্র দেখে, আপনার আচার ব্যবহার দেখে, আপনার সঙ্গ সান্নিধ্য পেয়ে প্রতিটি মানুষ যেন মনে করে আমি ঠাকুরের স্পর্শ পেলাম। তাহলে আমার জীবনটাকে কেমন করে তৈরি করতে হবে, আমার কথার মধ্যে সেই আকর্ষণ থাকবে, যে কথাটা শুনে মানুষ যেন মুগ্ধ হয় যে সত্যি তো এই তো ঠাকুরের মানুষ। একদিন বলছেন আপনাকে এই সাদা ধুতি পাঞ্জাবি পরার প্রয়োজন নাই, আপনি সাধারণ গ্রামের মানুষ যেমন করে পোশাক পরে তেমনি পরে আসুন।
তবুও যদি মানুষ আপনাকে দেখে, আপনার আচরণ দেখে মনে করতে পারে যে এই মানুষটা ঠাকুরের মানুষ, তবে আপনার সাধনাটা সার্থক, তবে আমার জীবন চলনাটা সার্থক। তাহলে আমাদের জীবন চলনা, আমরা যারা ঠাকুরকে গ্রহণ করেছি, আমরা প্রিয় পরমকে যারা নিয়ে চলছি, প্রতিটি মুহূর্ত আমাকে অনুশীলন করতে হবে আমার ইষ্টের রঙে আমার জীবনটা রঞ্জিত হয়েছে কিনা। প্রত্যেক দিন সকালবেলায় প্রার্থনার পর প্রায় ঘন্টাখানিক তিনি ঠাকুরবাড়িতে বসেন, সত্যানুসরণ পাঠ হচ্ছে, তারপর শাশ্বতী গ্রন্থ পাঠ হচ্ছে। প্রত্যেকটা বাণী এত সুন্দরভাবে তিনি উপস্থাপন করছেন, আমরা মুগ্ধ বিস্ময়ে তার দিকে তাকিয়ে থাকি। কালকে তিনি শিলচর গেলেন, যাওয়ার আগে সকালবেলায় সত্যানুসরণের বাণী একটা পাঠ হলো যে যদি কেহ তোমায় অন্যায় করে আর একান্তভাবে যদি তার প্রতিশোধ নিতে হয়, তাহলে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। অনুতাপ তুষানল, এতে উভয়ের মঙ্গল। এটা ব্যাখ্যা করতে গিয়ে কি সুন্দর করে একটা দৃশ্য তিনি আমাদের সামনে তুলে ধরছেন। বলছেন যদি তোমার উপর কেউ অন্যায় করে আর একান্তভাবে তার প্রতিশোধ নিতে হয়, আমরা প্রতিশোধ নেওয়াটা বুঝি কেমন করে? আমরা বুঝি যে আমার প্রতি কেউ খারাপ ব্যবহার করেছে, আমাকে কেউ অপমান করেছে, আমাকে কেউ আঘাত করেছে, আমি প্রত্যুত্তরে তার আঘাতই করব, তাকে গুঁড়িয়ে দেব। তার হিংসা যতখানি, আমার হিংসা তার থেকে আরো বেশি হবে। আমি এমন করে প্রতিশোধের কথা ভাবি। আর আচার্যদেব বলছেন তা নয়, এই প্রতিশোধ কথার মধ্যে রয়েছে বদলা কথাটা। শোধ নেওয়া মানে বদলা নেওয়া, আর বদলা শব্দের মধ্যে তিনি বলছেন একটা অর্থ আছে বৃদ্ধি পাওয়া। তুমি কেমন করে কেমন আচরণ করবে যে তোমার আচরণ দেখে সে অনুতপ্ত হবে। তাহলে তোমার আচরণের মধ্যে কোনো প্রতিশোধ স্পৃহা নাই, তোমার আচরণের মধ্যে কোনো হিংসা থাকবে না। তোমার প্রতিশোধটা কেমন হবে যাতে সেই মানুষটার সে তার অন্যায়ের কথাটা বুঝতে পারে, তার মধ্যে অনুতাপ সৃষ্টি হয়।
তাই বলছেন অনুতাপ হচ্ছে তুষানল। আবার বলছেন শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, সে বরং প্রকৃত অনুতাপ আসার অন্তরায়। তাহলে সেই অনুতাপটা কি? সেই অনুতাপের ব্যাখ্যা দিতে গিয়ে আচার্যদেব বলছেন যে অনুতাপ শব্দটার মধ্যে রয়েছে পরিশুদ্ধিকরণ। তার ফার্স্ট পয়েন্ট হচ্ছে পরিশুদ্ধিকরণ। দ্বিতীয় পয়েন্টের মধ্যে রয়েছে অকপটভাবে চলা, অকপট চিন্তা করা। তৃতীয় পয়েন্টের মধ্যে তিনি বলছেন যে উন্নতির দিকে বা উৎকর্ষ অভিমুখে চলা। আর চতুর্থ পয়েন্টে বলছেন নিষ্পত্তিকরণ। এই নিষ্পত্তি করার যে একটা অনুভূতি তোমার মধ্যে আসছে, যখনই অনুতাপ আসছে যে আমি এই অন্যায় কাজটা আর করবো না, তখন আমার ভিতরে একটা শান্তি আসছে যে যাতে এই অনুতাপ, যে অন্যায় কাজটা আমি করেছি সেই অন্যায় থেকে আমি পরিশুদ্ধ হতে চাই। কি সুন্দর করে আচার্যদেব আরেকটা গল্প বলছেন এর ভিতর দিয়ে। আমাদের একজন আমেরিকান গুরু ভাই ছিলেন ডেভিড দা। বলছেন ডেভিড দা একদিন তার বংশগত যে ডাক্তার রয়েছে সে ডাক্তারের কাছে গেছেন, তার নিজের শারীরিক ব্যবস্থার কিছু অসঙ্গতি আছে, যার জন্য তিনি তার কাছে গেছেন। তো সেই ডাক্তার মন মরা হয়ে বসে আছে। ডেভিড দা জিজ্ঞেস করছেন যে কি ব্যাপার, আমি তোমার কাছে এলাম আমার শারীরিক অসুবিধার জন্য চিকিৎসা করার জন্য, আর তুমি বিবর্ণ হয়ে বসে আছো কেন? তখন সেই ডাক্তার বলছে যে বলো না, আজ কয়েকদিন ধরে আমি ঘুমাতেই পারছি না। আমার ঘরের পাশে একটা পরিবার রয়েছে, সেই পরিবারে একটা বিরাট কুকুর রেখেছে, বিরাট বিশাল কুকুর, যাকে আমরা অ্যালসেশিয়ান ডগ বলি যাকে, যে সেই বিশাল কুকুরকে রাত্রে ছেড়ে দেয়, আর সে আমার ঘরের পাশে জানালার কাছে এসে চিৎকার করতে থাকে, ভয়ঙ্কর চিৎকার। সেই চিৎকারে আমি দিনের পর দিন ঘুমাতে পারছি না। আমি একজন ডাক্তার মানুষ, সারাদিন রোগী দেখে দেখছি, রাত্রে এসে ঘরে যে একটু ঘুমাবো, সে ঘুমানোর কোনো উপায় আমার নাই। বলছে শোনো শোনো, তাহলে আমি তোমাকে এক তার একটা রেমেডি দিচ্ছি। ডেভিড ডেভিড দা ঋত্বিক তিনি বলছেন আমি ভারতবর্ষের একজন হিন্দু সন্ন্যাসীর দ্বারা দীক্ষিত, আমার গুরু রয়েছেন ভারতবর্ষে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একটা উপাদান দিয়েছেন যে কেমন করে এই মানুষটাকে জয় করা যায়। না কি উপাদান বলো দেখি? না আমার ঠাকুর বলছেন যদি তোমার প্রতি কেউ অন্যায় করে থাকে তুমি তাকে কাছে ডাকো, যার সঙ্গে তোমার হিংসা রয়েছে, দ্বেষ রয়েছে, তাকে কাছে ডাকো, তাকে আলিঙ্গন করো, তার বাড়িতে ডালা পাঠাও, তাকে নিমন্ত্রণ করে খাওয়াও। বলছে, বলছো কি, সে আমাকে ঘুমাতে দিচ্ছে না রাত্রে, আর তুমি বলছো আমি তাকে ডেকে খাওয়াবো, তার বাড়িতে ডালা পাঠাবো? আমার ঠাকুরের এইটা নির্দেশ, তুমি যদি করতে পারো তাহলে দেখো। ডেভিড তার কথা শুনে সেই আমেরিকান গুরু, আমেরিকান ডাক্তার, সে কি করলো, একদিন এক ঝুড়ি বিভিন্ন রকমের ফল সুন্দর করে সাজিয়ে, আর যে অ্যালসেশিয়ান কুকুরটা, সে কুকুরটার কিছু বিভিন্ন রকম বিস্কুট, খাদ্য টাদ্য একটা প্যাকেটে করে নিয়ে তার বাড়িতে গিয়ে পৌঁছে গেছে। এইসব জিনিস নিয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সে উঠে দাঁড়িয়েছে, কি কি ব্যাপার, তুমি এগুলো নিয়ে এসছো আমার বাড়িতে? না, আমার খুব ইচ্ছা আপনাকে এটুকু দেওয়ার, আর আপনার কুকুরটাকে দেখে আমার বড় ভালো লাগে, আপনি এই কুকুরটাকে এগুলো খাওয়াবেন। কেমন ম্যাজিক চিন্তা করে দেখুন, যে কুকুরের জ্বালায় তার একটা দিন ঘুমও হয়নি, যেদিন তিনি ডালা নিয়ে গেলেন, যেদিন সেই মানুষটার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন, তার কুকুরের জন্য খাবার নিয়ে গেলেন, সেদিন থেকে সে কুকুরের শব্দ আর উনি পান না। তিনি কুকুরকে বেঁধে রেখে দিয়েছেন অন্য জায়গায়, যাতে ডাক্তারবাবুর কোনো অসুবিধা না হয়। তাহলে ম্যাজিকটা কেমন দেখেন, একটা মানুষকে আয়ত্ত করতে গেলে কেমন করে আয়ত্ত করতে হয়। হিংসার দ্বারা হিংসাকে জয় করা যায় না, ভালোবাসার দ্বারা জয় করা যায়। আচার্যদেব অত্যন্ত মনোরম ভাষায় এই জিনিসটাকে আমাদের সামনে তুলে ধরলেন যে অনুতাপটা কি, কত সুন্দর তার ব্যাখ্যা তিনি করলেন। আমরা তো মুগ্ধ হয়ে যাই মাঝে মাঝে। তিনি বলছেন, শ্রী শ্রী ঠাকুরের কাছে আমাদের আশ্রমের এক ভক্ত, তার ছেলেটা এসছে, সে লন্ডনে পড়াশোনা করতে যাবে, পড়াশোনা করতে যাবে, ঠাকুরের কাছে অনুমতি নিয়ে যাচ্ছে। আর যেই অনুমতি নিয়ে যাচ্ছে, ঠাকুর এক ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞেস করতে থাকেন, কিরে সে কতদূর গেল, পৌঁছালো তার পৌঁছালো তো? একটা বাবা মা যেমন করে তার সন্তানের মানে জন্য চিন্তা করে, সন্তানের জন্য উদ্বিগ্ন হয়ে থাকে, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ঠিক তেমনি ছিলেন। তিনি প্রতিটি মানুষের কথা চিন্তা করতেন, কেমন করে প্রত্যেকটা মানুষ সুন্দর হবে, ভালো হবে, মহৎ হবে, ঈশ্বরের মানুষ হয়ে উঠবে, তার মধ্য দিয়ে দেবত্বের প্রকাশ ঘটবে, এটা পরম দয়াল আশা করতেন। তাই তার এই উদ্বিগ্নতা তিনি নিজের সন্তান বলে মনে করতেন।
শুনছ?
এক ভক্ত এসছেন, তিনি বলছেন, ঠাকুর আপনি এত মানুষের জন্য প্রতিদিন করে চলেছেন। আনন্দবাজার পত্রিকার তৎকালীন সম্পাদক যিনি ছিলেন চপলাকান্ত ভট্টাচার্য, একদিকে বিরাট সাংবাদিক, আবার বিশাল একটা পত্রিকার সম্পাদক তিনি। তিনি বলছেন, ঠাকুর আপনার এত মানুষকে প্রতিদিন এখানে থাকতে দিচ্ছেন, খেতে দিচ্ছেন, তাহলে আপনার এই কথাগুলো পত্র পত্রিকায় কিছুই ছাপানো হচ্ছে না কেন? ঠাকুর বলছেন যে আপনার ছেলেমেয়ের জন্য যদি আপনি কিছু করেন, সেই কথাটা কি আনন্দবাজার পত্রিকায় ছাপানো হয়? তা তো হয় না। এই যাকে দেখ যাদের দেখছেন, এই যে হাজারো হাজারো লাখো লাখো মানুষ, এরা প্রত্যেকে আমার সন্তান। তাহলে সন্তানের জন্য করে বাবা কি তাদের কথা কোনোদিন প্রচার করতে পারে? ঠাকুরের ভাবনা চিন্তাটা কেমন চিন্তা করে দেখেন, ঠাকুর কেমন করে প্রতিটি মানুষকে ভাবেন। আচার্যদেবের জীবনের কথাগুলো ঠিক তেমনি ভাবেন। আমরা মাঝে মাঝে অবাক হয়ে যাই যে তিনি পরম দয়ালকে নিয়ে চলছেন, তার জীবনের ভিতর দিয়ে সেই জিনিসটা প্রকাশিত হচ্ছে। ঠাকুর জ্যোতি আশ্রমে বসে আছেন, শরদ্দা প্রভৃতি অন্যান্য যে সমস্ত জ্যোতির্ঋত্বিক যারা ছিলেন তাদের সামনে কথা বলতে বলতে ঠাকুর শরদ্দাকে বলছেন, শরদ্দা আপনি তো আমাকে খুব ভালোবাসেন, আমি যা বলি তাই আপনি করতে থাকেন, কিন্তু একটা কথা মনে রাখবেন শরদ্দা, আপনি যদি আপনার সন্তান সন্ততির মধ্যে, আপনার আত্মীয় পরিজনের মধ্যে, আপনার পারিপার্শ্বিক যারা রয়েছে তাদের মধ্যে যদি আমাকে প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে কিন্তু আপনি আমাকে ঠকালেন। তাহলে ঠাকুর কি চাইছেন? যে আমার সংসারের মধ্যে যাতে আমি ইষ্টকে প্রতিষ্ঠা করতে পারি, আমার প্রিয় পরম যেন আমার মধ্যেই, আমার পরিবারের মধ্যে জেগে ওঠেন। তাহলে আমি চলে যাব, আমার পরিবারের ছেলে মেয়েরা সব বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার সংসারের মধ্যে ঠাকুরের কোনো চিহ্ন থাকবে না। কিন্তু ঠাকুর তা চাননি। ঠাকুর চাইছেন আমাদের সংসারের প্রতি প্রত্যেকের মধ্যে যাতে ইষ্ট চর্চা চলে। সেজন্য আচার্যদেব তার একশো দিনের যে পরিক্রমা, সেই দীক্ষার পরিক্রমার সময় তিনি একটা কথা প্রত্যেকটা জায়গায় বলেছিলেন বলেছিলেন দেখুন, সমস্ত দিন আপনারা কাজ করছেন, মায়েরা সংসারে কাজ করছে, আর দাদারা সংসারের বাইরে গিয়ে অর্থ উপার্জনের চেষ্টা করছেন। সন্ধ্যাবেলায় অত্যন্ত আপনারা সবাই একটু মিলিত হন, একসঙ্গে বসুন, পরস্পরের মনের খবরটা নিজেরা ভাগ করে নেন, আদান প্রদান করুন। আপনি মেয়েটাকে জিজ্ঞেস করুন সারাদিন সে কি করলো, ছেলেকে জিজ্ঞেস করুন সে কি করলো, ছেলেও তার বাবাকে তার মার কাছে গল্প শুনুক। তবে কি হবে, একটা পরিবার সুন্দরভাবে গ্রথিত হবে, একটা পরিবার সুন্দর হয়ে উঠবে।
তার বাবার যে আদর্শকে নিয়ে চলাটা, সেই চলাটা তখন সার্থক হবে। আর সেভাবে যদি চলা না হয়, তাহলে আমাদের, আমরা চলে যাওয়ার পর আমাদের সন্তান সন্ততি যারা, তারা কিন্তু ইষ্টকে নিয়ে আর চলবে না। আচার্যদেব সেই কথাটা বারবার আমাদের সামনে তুলে ধরছে। ঠাকুরের আরেকটা ঘটনার কথা বলি, আচার্যদেবের সঙ্গে কেমন করে সেই ঘটনার সাযুজ্য রয়েছে সেইটাকে তুলে ধরার জন্য বলতে চাইছি। ঠাকুরের কাছে এক ভক্তের বিষয়ে অন্যান্য ভক্তরা প্রতিদিন কমপ্লেন করে, প্রত্যেক দিন ঠাকুরের কাছে বলে, ঠাকুর একে নিয়ে চলা যাবে না, এই মানুষটা ইষ্ট বিরোধী চলন, তার তার কথাবার্তার মধ্যে কোনো সৌন্দর্য নাই, কথাবার্তার মধ্যে কোনো মিষ্টতা নাই, সে প্রতিদিন এমন আচরণ করছে যে আচরণটাকে আমরা সহ্য করতে পারছি না, ঠাকুর একে এখান থেকে বের করে দেওয়া হোক। একদিন সবাই ঠাকুরের কাছে কমপ্লেন করছে। ঠাকুর সমস্ত কথাটা শুনলেন, শুনে কি বলছেন জানেন? বলছে, তোমরা যাই বলো না কেন, ও আমার যে তামাকটা সেজে দেয় এমনটা আর কেউ সাজতে পারে না। তামাক খান শ্রী ঠাকুর, কে তামাকটা সুন্দর করে সেজে দেয় তিনিই জানেন। তিনি বলছেন, ও যেমন করে যত্ন করে আমাকে তামাকটা সেজে দেয় এমনটা আর কেউ সাজতে পারে না। একটা মানুষকে তিনি বলেছিলেন, একটা মানুষের জন্য তিনি সাম্রাজ্য বিকিয়ে দিতে তিনি প্রস্তুত হয়ে আছেন, কিন্তু মানুষকে তিনি হারাতে রাজি নন। মানুষই তার সম্পদ। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মানুষই তো আমাদের সম্পদ, মানুষকে ভালোবাসাই তো ঠাকুরের কাজ। আর আমরা যারা প্রিয় পরমকে নিয়ে চলছি, আমরা যারা ইষ্টকে অনুসরণ করে চলছি, আচার্যদেবকে অনুসরণ করে চলছি, আমাদের মধ্যে সেই জিনিসটা যাতে গজিয়ে ওঠে, প্রতিটি মানুষকে সহ্য করে চলার, সয়ে বয়ে চলার। একটা মন্দিরে দশ বিশ পঁচিশ জন লোক থাকে, বিভিন্ন পঁচিশটা মানুষ পঁচিশটা রকমের, তার বৈশিষ্ট্য পঁচিশ রকমের। কেউ নিজেকে উজাড় করে দিচ্ছে প্রিয় পরমের জন্য, তার এতটুকু চাহিদা নাই ইষ্টের কোনো সম্পদ নেওয়ার, ইষ্টের কোন সামান্যতম কোনো কিছু নেওয়ার তার এতটুকু মানসিকতা নাই। আবার আরেকজনকে দেখা যায় সে কেমন করে ইষ্টের সম্পত্তি গ্রাস করবে, ইষ্টের সম্পদ কেমন করে সে নিজে আত্মসাৎ করবে, সে এমনতর চেষ্টা প্রতিনিয়ত করতে থাকে।
এর ফলে কি হয়, যে মানুষটা ইষ্টকে নিয়ে চলছে, প্রিয় পরমকে নিয়ে চলছে, তার জীবনটা বিকশিত হতে থাকে। আর যে জীবনটা ক্রমে ক্রমে শুধুমাত্র ইষ্ট বিরোধী চলনে অভ্যস্ত হয়ে উঠছে, তার জীবনটা দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। আমি আচার্যদেবের সামনে একটা ঘটনা দেখলাম এই কয়েকটা দিন আগে। আমরা সবাই বসে আছি, একটা আমাদের আশ্রমের একজন কর্মী, সে প্রত্যেকের সঙ্গে খারাপ ব্যবহার করে, তার মুখের কোনো শালীনতা নেই, যে কোনো কথার পরিপ্রেক্ষিতে কটু কথা সে বলতে সবসময় অভ্যস্ত। তা তার সম্পর্কে প্রত্যেকে এসে কমপ্লেন কমপ্লেন করছে আচার্যদেবের কাছে। আর আচার্যদেব সবকিছু শুনে বললেন কি জানেন, কি মজার কথাটা দেখেন, তিনি বলছেন পঁয়ত্রিশটা বছর ধরে একটা মানুষকে আমি দেখে চললাম, সেই পঁয়ত্রিশটা বছর ধরে সেই মানুষটি তাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে পরিপূর্ণভাবে নিখুঁতভাবে সেই মানুষটা করে চলেছে। তাকে তাড়াবো কেমন করে? প্রেমটা কোথায় দেখেন, ভালোবাসাটা কোথায় দেখেন? যে মানুষটাকে পঁয়ত্রিশ বছর ধরে কেউ সহ্য করতে পারছে না, যে মানুষটার আচরণ প্রতিটি মানুষকে ক্ষুব্ধ করে তুলছে, আর আচার্যদেব বলছেন সেই পঁয়ত্রিশটা বছর ধরে সেই মানুষটা যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে সেই কাজটা গভীরভাবে সে করে চলেছে, সে কোনোদিন তার ব্যত্যয় হয়নি। তাহলে সেই মানুষটাকে আমি তাড়াবো কেমন করে? ঈশ্বরের জগৎটা হচ্ছে এমনতর, এটা হচ্ছে প্রেমের জগৎ, এটা হচ্ছে ভালোবাসার জগৎ, যে জগতের মধ্যে শুধু আনন্দ রয়েছে, প্রতিটি মানুষকে সয়ে বয়ে চলার পথ রয়েছে এখানে। এখানে হিন্দু নাই, মুসলমান নাই, খ্রিস্টান নাই, জৈন নাই, পার্সিক নাই, প্রতিটি মানুষ ঈশ্বরের সন্তান। প্রতিটি মানুষকে সেই স্বচ্ছ দৃষ্টি নিয়ে আমাদের দেখতে হবে, প্রতিটি মানুষকে আমাদের আপন করে নিতে হবে, যাতে ঈশ্বরের পথে প্রতিটি মানুষ চলে, তার জীবনটা যাতে উৎফুল্ল হয়ে ওঠে, সে যাতে প্রকৃত মানুষ হতে পারে, তার জীবন যাতে বিকশিত হতে পারে। বলছেন তুমি একটা বট গাছের মতো হয়ে ওঠো। একটা বট গাছে কত জীব জন্তু বাস বসবাস করে, সে কত জীব জন্তুর আশ্রয়স্থল। তেমনি হ্যাঁ তেমনি প্রত্যেকটা মানুষ হোক তেমনতর, যাতে তাকে কেন্দ্র করে প্রতিটি মানুষ সেখানে আশ্রয় পায়। পরম দয়ালের চরণে আমি প্রার্থনা জানাই, আপনাদের প্রত্যেকটি জীবন তেমনি ইষ্টকে কেন্দ্র করে ভরপুর হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক। আপনাদের প্রতি প্রত্যেকের জীবন সুস্থ, সুন্দর, অমৃতময় জীবন লাভ করুক।